জাহাঙ্গীর সাহেব বলতেছে আমি তো ওনাকে
হুম, এটাই
ওই সিরিয়াল।
কোনো দিক দিয়ে পারতেছি না, ওনার সাথে কোনো দিক যোগাযোগ করতে, আমি বলছি আপনি দেখেন কি করবেন, বা আমরা কি করবো।
সিরিয়াল, এটাই সিরিয়াল।
আমি কি করবেন এখন, আপনি কি করবেন বললে তো আমরা কি করবো বলবেন, আমরা কি করবো, আমি আপনি
ওই মার্কেটটা আমার এই জন্যই পছন্দ না, কোনো ম্যানেজমেন্টের কোনো কিচ্ছু নেই।
হুম ঠিক। আর আমি বলছি আমরা কি করবো, তো আপনি কি করলে আমরা কি করবো বলেন, আপনি যদি এই কথা বলেন তো আমরা কোথায় যাবো।
হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা, সবসময় মতো আপনাদের সবার সাথে আছি। সো আজকে খুবই সুন্দর এখন একটা ড্রেসের আমরা লাইভ করবো আপু, আপনারা একদম খুশিতে বাকবাকুম হয়ে যাবেন, কারণ আজকে এত সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আজকে ইন্ডিয়ান পাকিস্তানি দুইটা একসাথে হবে, কেমন হবে বলেন তো, মজা হবে না? তো একটা সিলেক্টিভ ড্রেস এসেছে, তার সাথে হচ্ছে কি, আচ্ছা দিল্লি বুটিকের একটা সিলেক্টিভ ড্রেস এসেছে কটনে, খুবই সুন্দর, আপনাদের দেখা মাত্র খুবই পছন্দ হয়ে যাবে। কালারটা এত সুন্দর, একদম পিওর, একদম মাখন একটা ওয়াইন কালারের মধ্যে, বলেই দিলাম। আর আমার আর সহ্য হচ্ছে না, হ্যাঁ এতক্ষণ আমি ধরে আমার সাথে আয়নায় দেখলাম, নিজের গায়ে ধরলাম, ছবি তুললাম। তো অনেক সুন্দর একটা সিলেক্টিভ দিল্লি বুটিক এসেছে, আর তার সাথে একই সাথে চলে এসেছে হচ্ছে কি আমাদের খুবই সুন্দর বিন সাইডের এমব্রয়ডারি স্টিচ। এখানে সুন্দর করে তোমরা ইয়া করছো না, দিয়ে দাও তো হ্যাঙ্গার থেকে একটা করে দিয়ে দাও। আমি জাস্ট একটু আপনাদেরকে বিন সাইডের এক নজর দেখাই, তারপরে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দিতে থাকো দিতে থাকো দিতে থাকো। আচ্ছা, সো আমি জাস্ট একটু আপনাদেরকে বিন সাইড গুলো একটু দেখাই, হ্যাঁ সুন্দর করে এখানে ওরা ডিসপ্লে করে ফেলেছে। সো এটা হচ্ছে গিয়ে বিন সাইডটা দেখেন, প্রত্যেকটা এত সুন্দর বলার বাইরে, খুবই সুন্দর। সো খুবই সুন্দর, এখানে জাস্ট আমি একটা একটা করে দেখিয়ে যাই। সো এই সুন্দর সুন্দর বিন সাইড গুলোর আজকে ইনশাআল্লাহ আমরা লাইভ করে দেবো, যেগুলোর জন্য আপনারা ওয়েট করেছিলেন। আনস্টিচের মধ্যে এমব্রয়ডারি ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন, অল ওভার ড্রেসের মধ্যে আপনারা খুবই সুন্দর করে হচ্ছে গিয়ে আপনারা এমব্রয়ডারি পাচ্ছেন, ওড়নার মধ্যে কাটওয়ার্ক এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন প্যাটার্ন। যার কাছে যেটা ভালো লাগবে সে জাস্ট সেটার কি করবেন বলেন তো, আজকে যে লাইভে দেখাবো, যেভাবে কোডিং দেখাবো সেই কোড অনুযায়ী আর মানে অর্ডার কনফার্ম করে ফেললেই হয়ে যাবে, ঠিক আছে? তো সুন্দর সুন্দর এই আমরা বিন সাইড যেগুলো আছে ধরে ফেলো, তো সুন্দর সুন্দর যে ধরো, তো যে বিন সাইড গুলো আছে সেগুলো তো আমরা দেখবোই, সাথে কি করবো বলেন তো, সাথে তার আগে আমরা একটা খুবই সুন্দর সিলেক্টিভ দিল্লি বুটিক এসেছে, সেই দিল্লি বুটিকটা আমরা দেখে ফেলবো, ঠিক আছে? তো আগে দিল্লি বুটিকটা দেখবো, তারপরে হচ্ছে কি আমরা বিন সাইড দেখবো। দুইটাই একই রেঞ্জে আছে আপু, দিল্লি বুটিকও পঁয়ত্রিশশো টাকা, বিন সাইডও পঁয়ত্রিশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার মধ্যে আমরা চলে যাবো, ঠিক আছে? তো চলেন আমরা শুরু করে ফেলি। তো শুরু করবো দিল্লি বুটিক দিয়ে। দিল্লি বুটিকের আপু কোনো কোড আমি দিচ্ছি না, একটাই, যেহেতু এটা সিলেক্টিভে। সো যার কাছে এটা ভালো লাগবে জাস্ট কি করবেন বলেন, এটার জাস্ট স্ক্রিনশটটা নেবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। Lina, thank you so much my love, always pretty আপুটা এত সুন্দর করে লিখেছেন, very helpful person, thank you so much David Hart. Okay, দাম কত করে থাকবে আজকে আপু? যেটাই নেন, এই দিল্লি বুটিকটা নেন আর বিন সাইড নেন, দুটোই একই রেঞ্জের মধ্যে আছে, পঁয়ত্রিশশো টাকা। দেখছো আমি এক লাইভের মধ্যে স্ক্যাজুয়াল করে ফেলেছি, যাতে করে কি হয় বলেন, আচ্ছা, সো যাতে করে কি হয়, যার কাছে যেটা ভালো লাগছে, হ্যাঁ গুড নাইস, সো যার কাছে যেটা ভালো লাগছে সেটা হচ্ছে কি আপনারা নিতে পারেন। আপু শোরুমে অনেক হিজাব আছে, আমি কালকে শোরুমে আমি দেখেছিলাম সিঙ্গেল কালার হিজাব যেগুলো লাইভ হয়েছে, এরকম অনেক সুন্দর সুন্দর কালার আপনারা শোরুমে পেয়ে যাবেন। যারা আসবেন আমাদের তিন শোরুমে হিজাব দেওয়া আছে অনলাইনে, যা আমি দেখেছিলাম আপু আমাদের অনলাইন স্টক সব শেষ, আবার কালকে ইনশাল্লাহ নতুন আরেকটা লট রাতে আসার কথা, যদি চলে আসে কালকে আমি আবার দেখিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, শেডের হিজাব আপু এখন আসে নাই, হাতে আসলে আপনাদের আপনাদের জন্যই আনা, হাতে আসা মাত্র শেডের হিজাব আপনাদের হবে। আচ্ছা চলেন শুরু করে ফেললাম। সো প্রথমে যেটা আমি দেখা যাবে, এটার আমি কোনো কোড নাম্বার দিচ্ছি না, এটার জাস্ট স্ক্রিনশটটা নেবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন। খুবই সুন্দর একটা দিল্লি বুটিক কালেকশন দেখাচ্ছি কটনের মধ্যে, পুরোটার মধ্যে এত সুন্দর করে গোটাপাতির কাজ করা আছে, সাথে হচ্ছে কি মিরর ওয়ার্ক করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর করে গোটাপাতি কাজ করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, দেখেন এখানে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে। কাপড়টার মানে কাপড়টা অনেক সুন্দর, জয়পুরের মধ্যে তো, তো কাপড়টাকে জয়পুরের মধ্যে রাখা হয়েছে, প্লাস হচ্ছে কি কি করা হয়েছে, খুবই সুন্দর একটা কালারের মধ্যে করা হয়েছে, একদম কড়া ওয়াইন কালারের মধ্যে। ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা টুম্পা তুমি লাইভে এসে কি লাভ, খালি তো সোল্ড আউট খাই, আমি তো লাইভে টাইমে আসি আপু, আপনি অর্ডার করতে লেট করলে তো আপু সোল্ড আউট আসবে, তাহলে কি করতে হবে বলেন তো? আমার সাথে মিলিয়ে মিলিয়ে একটু লাইভে থাকতে হবে, যখন যেটা ভালো লাগবে আপু জাস্ট একটু অর্ডারটা প্লেস করে দিবেন। আলহামদুলিল্লাহ যে আমি জানি আপনারা এত পছন্দ করেন, খুব দ্রুত সব শেষ হয়ে যায়, আলহামদুলিল্লাহ এটা তো আমি বলবো এটা আল্লাহ তাআলার একটা ব্লেসিং, তাই না? যে যা আনি আপনারা পছন্দ করেন এবং আপনাদের মতোই আপুরা নিয়ে টিয়ে শেষ করে ফেলেন। সো সুন্দর জিনিস আপু আসলেই থাকে না, কি করতে হবে একটু ঝটপট করে অর্ডার করে ফেলতে হবে। হ্যাঁ, সো এটা দেখেন আপু, এটার ওড়নাটা অনেক সুন্দর, এটার ওড়নাটা অনেক সুন্দর, একদম অরিজিনাল আপু জয়পুরের মধ্যে করা তো, সো যার কারণে কি হয় ফুল পানা পেয়ে যাবেন। তার মধ্যে হচ্ছে রিবন ওয়ার্কে খুবই সুন্দর করে এটার হচ্ছে গিয়ে কি করা, খুবই সুন্দর করে রিবন ওয়ার্কে করা। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিবেন আমাদের গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার এটার কোনো কোড নাম্বার দিলাম না, এটার জন্য আপু জাস্ট স্ক্রিনশটটা দেন। হ্যাঁ, সবগুলো ড্রেসের থেকে এটা আলাদা তো, এটা আপনারা আপনারা ছবি দিলে আমরা বুঝতে পারবো। আবার সিলেক্টিভ এসেছে, তো একটাই এসেছে সিলেক্টিভ, ছবি দিলেই আমরা বুঝতে পারবো। এটার জাস্ট আপনারা কি করবেন বলেন তো, স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দিবেন। সো আর কিছু লাগবে না, কোড নাম্বার আমি দিলাম না, হ্যাঁ এটার কোনো কোড নাম্বার আমি দিলাম না। আচ্ছা মাত্র লাঞ্চ করে চা খাইছি, সমান একটু উঠতেছে, সব হজম হয়ে গেছে। আচ্ছা তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ আপু তাওয়াক্কাল কটন দোপাট্টা ড্রেস কবে দেখাবে? তাওয়াক্কাল কটন দোপাট্টা, তাওয়াক্কাল কটন দোপাট্টার মধ্যে সুন্দর আসলে দেখায় ফেলবো। আচ্ছা আপু হিজাব পাইনি আছে, আরে কোনো সমস্যা নাই লাইজি আপু, ইনশাল্লাহ কালকে আবার নিয়ে নেবেন। আজকে রাতে একটা লট নামার কথা, তো যদি রাতে লট নেমে যায় আমি ইনশাল্লাহ আবার রাতেই হোক কালকে হোক আবার আমি লাইভ করবো, যে কালার পছন্দ লাগে যেটা ভালো লাগে ইনশাল্লাহ you will pick that up, right? So যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার কত বললাম জানেন? This is code নাম্বার হচ্ছে ও নাইন নাইন, সরি এটা কোড নাম্বার নাইন।
কোন নাই আপু, কোন নাই।
এটা হচ্ছে সিলেক্টিভ দিল্লি বুটিক আইটেম, খুবই সুন্দর একটা জয়পুরের মধ্যে করা হয়েছে আপু, বুটিক জয়পুরের মধ্যে খুবই সুন্দর। গলার কাছের কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন। আচ্ছা প্যান্টটা দেখেন, প্যান্টটা কি সুন্দর, সো বুটিক ড্রেস আমার এই জন্য এত ভালো লাগে, সবকিছু এত সুন্দর করে করা থাকে, দেখতে খুব সুন্দর লাগে না? তো ওড়নাটা পুরোটা রিবন ওয়ার্কে করা, লেস ওয়ার্ক করা আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা code number nine.
Code nine,
Just screenshot দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করলেই হয়ে যাবে। বডি পেয়ে যাবেন আপনারা একদম সিক্সটি প্লাস প্লাস, লম্বা পেয়ে যাবেন forty eight forty nine plus plus. প্যান্টের কাপড় টোটালি আলাদা করে দেওয়া আছে। তো হিউজ কাপড় আছে, মানে কাপড় নিয়ে কোনো টেনশন নাই। এটা হচ্ছে ব্যাক সাইড এবং হচ্ছে গিয়ে স্লিভসের কাপড় সাইড থেকে চলে আসবে। তো আমি যেটা আপু দেখছেন কত কাপড়, আমার মতো তিনটা টুম্পা এখানে ইজিলি চলে আসবে। তো অনেক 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 কাপড় দেওয়া আছে এটার মধ্যে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে, আমি কোনো কোড বলি না, আচ্ছা সরি, কোনো কোড কোড দিয়ে দিয়ে অভ্যাস তো, তো কোড ছাড়া আমার নিজেরই কষ্ট হয় আসলে।
code nine,
তো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার হচ্ছে সিলেক্টিভ দিল্লি বুটিক আইটেম, কটনের মধ্যে। যার কাছে ভালো লাগবে code address sorry screenshot address contact number দিয়ে মেসেজ করে দেবেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে থ্রি পিসটা, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। সো এটা আমি সরিয়ে ফেললাম, আমি পরেরটাতে এখন আমি ধামাধাম সব হচ্ছে গিয়ে আপনাদের নতুন যে বিনসাইডগুলো এসেছে এমব্রয়ডারি করা, পুরোটা ওটা দেখিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা আপু, একসাথে সব ড্রেস টেলারে একসাথে দিবেন না। আমি আপু এই কাজ আমি করা অনেক আগে থেকে বন্ধ করে দিছি, দুইটা তিনটা করে দিই, আসে আবার দুইটা তিনটা করে পাঠাই। আপু একসাথে টেলারে দিলেই শেষ, মনে রাখতে পারেন না ডিজাইন উল্টাপাল্টা হবেই আপু, এটা যত ভালো টেলারই হোক, এটা আমি দেখছি, একদম আমি দেখছি, একদম দেখেছি। আচ্ছা আপু, আমি দুইটা সপুরা মসলিনের ড্রেস নিয়েছিলাম, অনেক অনেক সুন্দর। আপু মোডাল সিল্ক ড্রেস কবে আসবে? আখি একটা যে সুন্দর সুন্দর ড্রেসগুলো আমরা দেখছিলাম, এক্সক্লুসিভ ড্রেস, আপু ঈদের জন্য এরকম আরো সুন্দর সুন্দর ড্রেস রেডি করতেছি, খুবই খুশি হয়ে যাবে। তানিয়া মালিক লিখছে আমি হিজাব পাইনি। তানিয়া মালিক আপু, উত্তরা শোরুমে দুনিয়ার হিজাব পাঠাইছি, আপনি পাঠাই দেন আপনার বোনকে, যা যা কালার ভালো লাগে ওখান থেকে তুলে ফেলতে বলেন। আমি বলে দিলাম আপনাকে, উত্তরা শোরুমে কিন্তু নতুন হিজাব গিয়েছে। আচ্ছা সো চলেন এখন হচ্ছে আমরা বিনসাই দেখে ফেলি। হ্যাঁ, কোড নাম্বার, বিনসাইদের কোড নাম্বার আছে আপু, টোটাল আটটা design.
code number one,
code number one থেকে শুরু করলাম, শুরু করবো আজকে খুবই সুন্দর একটা বাসন্তী ইয়েলো দিয়ে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার বললাম হচ্ছে, এই এটা এভাবে দাও না প্লিজ, কাজটা নিচে না,
one. হুম,
এই যেভাবে দিয়ে দাও, তাহলে কাজটা দেখাতে পারবো আমি।
ঠিক আছে।
আমি তো এমনি তো ব্যাক সাইডের স্লিভস দেখাবো, পিছন থেকে দেখাই দেবো, তুমি আমাকে এইভাবে দিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা আমি ড্রেসটা একটু উল্টিয়ে ধরে দেখাচ্ছি আপু, কেন? কারণ বলেন তো ড্রেসের নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা আছে শিপলিকের। হ্যাঁ, সো ড্রেসটা সিধা করে ধরলে নিচের দিকের কাজটা আপু হয়তো বা ক্যামেরায় দেখা যাবে না, সো এই জন্য আমি উল্টে করে ধরছি। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, this is code number হচ্ছে কি ওয়ান, প্রাইস হচ্ছে কি এটা পঁয়ত্রিশশো।
one, পঁয়ত্রিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন গয়না বাক্স পেজে। এটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর যে বটম লেয়ারটা আছে, সেই সুন্দর লেয়ারটা আপনারা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে ইউজ করে ফেলবেন। ব্যাকওয়ার্ড স্লিভ আমি দেখাবো, তবে তার আগে আমি ওনাটাকে দেখিয়ে দেবো। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা কোড নাম্বার বললাম আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এগুলো পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ওয়ান, পঁয়ত্রিশশো।
দেখাচ্ছি সব বিন সাইজের নতুন এমব্রয়ডারি থ্রি পিস কালেকশন, আনস্টিচের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে। এগুলো কিন্তু পাকিস্তানি কালেকশন। হ্যাঁ, সো ওড়নাটা খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারিতে করা, কাটওয়ার্ক করা আছে, শিফলিক করা আছে।
ওড়নাটা দিয়েছে কন্ট্রাস্টের মধ্যে, হলুদের সাথে কালো সবসময় খুব যায়, তাই না? অরেঞ্জের সাথে কালো, হলুদের সাথে কালো খুব সুন্দর লাগে কিন্তু। তো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিবেন গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি ওয়ান, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
প্যান্টের কাপড়টা ম্যাচিং কালারে পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। So this is code number one, price হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি। সো এটা হচ্ছে গিয়ে এটার স্লিভসের কাপড়টা, আর এটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডের কাপড়টা আপু, ঠিক আছে? সো পুরোটা খুবই সুন্দর করে এরকম করে ফ্লোরালে পেয়ে যাচ্ছেন। আর সাইডে প্যানেল আছে, প্যানেলটা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে ইউজ করে ফেলবেন। এখানে কি আরো আরো একজন থাকা সম্ভব? যদি থাকা সম্ভব হয় আমি লাইভ শেষ করবো, যে আমি দিয়ে দিচ্ছি, এখান থেকে সাথে সাথে টান দিবা, ধরে থাকতে পারবো না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে কত? কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, ঠিক আছে?
টু।
So this is code number দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। আপু সিলেক্টিভ সিলেক্টেড আজরাক ড্রেসটা আবার নিয়ে আসেন আপু, রেডি করতে দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত রে? এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো।
টু। পঁয়ত্রিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে। নিচের প্যানেলের কাজটা দেখেন, কলিজা ঠান্ডা হয়ে যাবে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসটার নিচের প্যানেলটা, এবং এটা প্রিন্টেডটা দেখেন আপু, যারা আমার মতো ফ্লোরাল লাভার আছেন তাদের খুব ভালো লাগবে। সাইডের প্যানেলটা খুব সুন্দর, সাইডের প্যানেলটা কাট করে ড্রেসের ফ্রন্টে ব্যাকে নিচে স্লিভসে আসেন আপু, সমস্যা নেই, লাইভ চলছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার কথা জানেন, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসি। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। ওড়নাটা পুরোটা কন্ট্রাস্ট একদম মেরুনের মধ্যে পেয়ে যাচ্ছেন, দেখেন কি সুন্দর না? তো জামাটা যেহেতু হোয়াইটের মধ্যে পুরো কালারফুল, খুবই সুন্দর একটা রেইনবো প্যাটার্নের মধ্যে রাখা হয়েছে। ওড়নাটা দিয়ে দিয়েছে পুরো কন্ট্রাস্ট মেরুনের সাথে, সো কি সুন্দর লাগছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number দুই, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়ত্রিশশো।
দুই। পঁয়ত্রিশশো।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে? সো ওড়নাটার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি কাটওয়ার্ক করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটা হচ্ছে কি কোড নাম্বার দুই, এটার সাথে প্যান্টের কাপড়টা আপু আপনারা পেয়ে যাচ্ছেন, একদম ম্যাচিং এ থাকছে। সো যেটা এখন দেখালাম this is code number দুই, প্রাইস হচ্ছে পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
পঁয়ত্রিশশো।
সো এটার সাথে হচ্ছে কি ব্যাক পার্টের স্লিভসটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড় একদম আলাদা করে দেওয়া আছে, স্লিভসের মুড়ির মধ্যেও যে প্যানেলটা বসবে সেটা দেওয়া আছে, আর এটা হচ্ছে কি এটার ব্যাক পার্ট। সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে আপু মেসেজটা করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার থ্রি, ওকে?
থ্রি।
আচ্ছা, পাকিস্তানি এমব্রয়ডারি কটন দোপাট্টার কি আছে তোমার কাছে? যে দেখাচ্ছি পাকিস্তানি এমব্রয়ডারি কটন দোপাট্টা, আজকে যেগুলো দেখাচ্ছি আপু, এখন যেগুলো দেখাচ্ছি বিন সাইড সবই তো কটন দোপাট্টা। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number হচ্ছে কি থ্রি।
থ্রি।
এটার কালারটা দেখেন খুব সুন্দর একটা নুড হেনা কালারের মধ্যে, বা ওয়ার্ম হেনা কালার বলতে পারে। এটার মধ্যে হচ্ছে কি গ্রিনের সাথে টাচ দিয়ে এটার হচ্ছে কি সিঙ্ক্রোনাইজেশনটা রাখা হয়েছে গ্রিন এবং হোয়াইট, কি সুন্দর লাগছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে কি আমি থ্রি, প্রাইস হচ্ছে কি এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
থ্রি। পঁয়ত্রিশশো।
নিচের দিকে কাজটা আপু এরকম ভরাট করে পেয়ে যাচ্ছেন। অল ওভার জামার মধ্যে খুবই সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকছে, colour contrast is too good. So এটার সাথে হচ্ছে কি আপনারা এটা ব্যাক কি বলে স্লিভসের কাপড় পেয়ে যাবেন, খুব সুন্দর করে স্লিভসের কাপড় আলাদা করে থাকছে, প্যানেল ইউজ করার জন্য প্যানেল দিয়ে দিয়েছে। আর ব্যাক পার্টের কাপড়টা আপু সেম এরকম করে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাহলে যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি থ্রি, প্রাইস হচ্ছে কি এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
থ্রি পঁয়ত্রিশশো।
সো এটার সাথে খুবই সুন্দর করে আপনারা এটার ওড়নাটা পেয়ে যাচ্ছেন। দেখেন কালার কন্ট্রাস্টটা একদম ড্রেসের সাথে অ্যাডাপ্ট করে রাখা হয়েছে, সো কি সুন্দর লাগছে না? সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম আমি থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি, ঠিক আছে।
থ্রি পঁয়ত্রিশশো।
আচ্ছা আপু, আপনাদের হাতের ব্রেসলেটটাকে অরিজিনাল? আরে বাবা থাক, আর পড়লামই না না, so far it's look like original, এটা এটাই ঠিক আছে। অর্বাপু যা জিজ্ঞাসা করছেন করছেন, হ্যাঁ আর কিছু না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বলেন? This is code number হচ্ছে কি থ্রি, প্রাইস হচ্ছে কি এটার পঁয়ত্রিশশো টাকা, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ টাকা, ঢাকার বাইরে আশি টাকা।
code three পঁয়ত্রিশশো।
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। আপু ethnic অর্ডার করা হয়েছে, আরো অর্ডার হচ্ছে, খুবই সুন্দর সুন্দর এই যে আসতে শুরু করবে ethnic. সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
থ্রি পঁয়ত্রিশশো।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে থ্রি, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা, ঠিক আছে।
থ্রি পঁয়ত্রিশশো।
সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটা ছিল কোড নাম্বার থ্রি। তো দেখাচ্ছি আজকে সবই বিন সাইদের একদম নতুন যে আনস্টিচ এমব্রয়ডারি কালেকশনগুলো এসেছে সেখান থেকে। আচ্ছা, সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে গিয়ে code number four.
Four হাতা কাজ আছে, জামা back.
So this is code number four, এটা একটু দেখেন। সো এটা হচ্ছে কি কি বলেন তো, এটা হচ্ছে কি এটা হাতেও কাজ দিয়েছে না? আচ্ছা, কোড নাম্বার ফোর এর যে ডিজাইনটা সেই ডিজাইনে আপু আপনারা জামার মধ্যে তো এমব্রয়ডারি পাচ্ছেন, স্লিভসের জন্য আলাদা করে এমব্রয়ডারি লাইন্স দিয়ে দিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি খুব সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে, এটা নিচের দিকে একদম ভরা শিফলিক এমব্রয়ডারি লাক্সারিয়াস কাজ পেয়ে যাচ্ছেন উইথ সিকোয়েন্স। পুরোটার মধ্যে আপু এমব্রয়ডারি কাজ থাকছে। আর আমি স্লিভসটা স্পেশালি একটু দেখিয়ে দেবো, কারণ এটা স্লিভসের মধ্যে আলাদা করে আপনারা কাজ পাবেন। হ্যাঁ, সো এটা স্লিভসের মধ্যে আলাদা করে এমব্রয়ডারি শিফলিকের কাজ দিয়ে দিয়েছে, অনেক কাজ দিচ্ছে এটা। সো এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট এবং স্লিভসের কাপড় আপু পেয়ে যাচ্ছেন। যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দেবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ফোর পঁয়ত্রিশশো।
সো এটার কালার কন্ট্রাস্ট নিয়ে বলার কিছু নাই, খুবই সুন্দর একটা ল্যাভেন্ডারের মধ্যে দেখাচ্ছি। এটার কোড নাম্বার বললাম আমি ফোর, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
ফোর
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে। সো এটা হচ্ছে কি এটা প্যান্টের কাপড়, যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন, এটা হচ্ছে গিয়ে এটার কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা পুরো ফুল ফ্যামিলিটা কটনে পেয়ে যাচ্ছেন কিন্তু। হ্যাঁ, সো তার মধ্যে হচ্ছে এমব্রয়ডারি শিফলিকের কাজ থাকছে। So this is code number four, price হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো চলে গেল কোড নাম্বার ফোর। পরের ডিজাইনটাতে চলে যাব, খুবই সুন্দর একটা পিচি মভি টাইপের একটা কালার।
কোড ফাইভ
সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার হচ্ছে গিয়ে ফাইভ।
ফাইভ।
সো এটার কালার কন্ট্রাস্টটা দেখেন খুব সুন্দর না, এবং এটার কাজটাও এত সোবার এবং এত সুন্দর, পুরোটার মধ্যে শিফলিকের কাজ করা আছে খুব সুন্দর করে, ফাঁকে ফাঁকে এটার সাথে হচ্ছে সিকোয়েন্স বসানো আছে। সো একটা শাইন আছে ড্রেসটার মধ্যে। যার কাছে যেটা ভালো লাগছে just code address contact নাম্বারটি মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। Thank you. G, so যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম কত জানেন?
ফাইভ।
This is code number five. Price হচ্ছে গিয়ে এটার পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকা বাইরে আশি টাকা।
পঁয়ত্রিশ।
সো যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা। তো ওড়নাটাও দেখেন কি সুন্দর, ওড়নাটার দুই পাশে এত সুন্দর করে কাটওয়ার্ক বাইন্টেক করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি আপনারা পার পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে এমব্রয়ডারি কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। যার কাছে যেটা বেশি ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। সো এটার সাথে প্যান্টের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর করে ম্যাচিং এ। কোড নাম্বার বলেছি ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে আমাদের গয়না বাক্স পেজে, ঠিক আছে? So this is code number হচ্ছে গিয়ে ফাইভ, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
ফাইভ।
সো এটা হচ্ছে গিয়ে কোড নাম্বার কিন্তু ফাইভ। সো এরপরে আমি যেটা আপনাদেরকে দেখাবো, বলো।
এটা আবার গলায় কাজ আছে, জামার নিচে গলায় হাতার কাজ আছে।
আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে যেটা দেখাবো সেটার হচ্ছে গিয়ে কোড নাম্বার সিক্স।
সিক্স।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের শোরুমে মাঝখানে অনেকজন আপু এসে খুঁজে গেছিলেন, সো এটা হচ্ছে গিয়ে ছিল না, কালকে এক আপুর লাকিলি আবার আসছে, উনি এর আগে গিয়ে এটা পায় নাই। আচ্ছা, কালকে অন্য ড্রেস দেখতে আসছে, দেখতে দেখতে হঠাৎ করে চোখে পড়ে এসে বলতেছে যে আল্লাহ এই ড্রেস চলে আসে, সাথে সাথে সে বুক দিয়ে গেছে, তার কেনার প্রিপারেশন ছিল না। সো অনেকেই আছেন যারা এই ড্রেসটা স্পেশালি আমাদের ধানমন্ডি শোরুম থেকে আগে স্টক আউট পেয়েছিলেন, খুঁজছিলেন। সো তারা যদি কেউ অনলাইনে থাকেন আপু অর্ডার করতে পারেন, অথবা শোরুমে এসেও দেখতে পারেন, যেভাবে আপনাদের খুশি লাগে বা ভালো লাগে। কিন্তু এই ড্রেসটা কিন্তু আপনারা এখন রিস্টক হয়ে গিয়েছে, সো পেয়ে যাবেন ইনশাল্লাহ। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি ছয়, প্রাইস হচ্ছে কি এটার কথা জানেন?
সিক্স।
প্রাইস বলেছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো।
সো একদম ডার্ক একটা নেভি ব্লুর সাথে খুবই সুন্দর। এইটা সুতাটা কোথায় আটকে আছে রে? আচ্ছা, সো এটা হচ্ছে কি, আচ্ছা এটার মধ্যে অনেক কাজ আছে দেখেন, এটা গলার মধ্যে খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা আছে। অল ওভার ড্রেসটার মধ্যে সিকোয়েন্স এমব্রয়ডারি তো পাবেনই, নিচের প্যানেলটা খুবই পছন্দ হবে আপনাদের। সো নিচের প্যানেলটা দেখেন আপু, একদম নিচের প্যানেলটার মধ্যে পুরোটার মধ্যে ঝাঁকা কাজ করা, হ্যাঁ খুবই সুন্দর করে সিকোয়েন্স এমব্রয়ডারি খুব সুন্দর করে কাজ করা আছে, প্যানেল করা আছে। সো ড্রেসটার মধ্যে অনেক কাজ দিয়েছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কোড নাম্বার বললাম আমি ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে।
ছয়। পঁয়ত্রিশশো।
এই একটা ড্রেস যেটার ওড়নাটা চান্দেরিতে, এই জন্যই বললাম যেটা আমাদের শোরুমে মাঝখানে অনেকে এসে সোল্ড আউট পেয়েছে, মনে কষ্ট পেয়েছে যে রিস্টক হয়ে গিয়েছে। সো এখন যারা অর্ডার করবেন ইনশাআল্লাহ বা শোরুমে আসবেন পেয়ে যাবেন। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি this is code number ছয়, প্রাইস হচ্ছে গিয়ে এটার পঁয়ত্রিশশো টাকা।
ছয়। পঁয়ত্রিশশো।
একদম চান্দেরি সিল্কের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন, কি সুন্দর দেখেছেন পুরোটার মধ্যে আবার কি সুন্দর করে আপনার হচ্ছে গিয়ে এখানে দেখেন লাইন্স টানা আছে। হ্যাঁ, আচ্ছা কাজটা কি নিচের পার্টের জন্য আর উপরের জন্য? কোন কাজটা? যেখানে যেভাবে ডিজাইন করতে পারেন, যেখানে আপনি যেটা দিয়ে যেইভাবে ডিজাইন করতে পারেন। তোমার মতো কর্মটা মানুষকে দেখলে বোঝা যায় পরিশ্রমের মাধ্যমে মানুষের জীবন সাফল্য অর্জন করতে পারে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক। আচ্ছা তুমি যেভাবে মানুষের পাশে দাঁড়াও সেটা কেবল বন্ধুত্ব নয়, সেটা একরকম আশ্রয়। তুমি কারোর জন্য এক নিরাপদ বন্ধ। Thank you so much, thank you so much. দোয়া রেখেন আল্লাহ তাআলা আমাকেও যেন মানুষের কি বলবো ভালো কোনো কিছু যেন জারিয়া বানায়, এবং সেইভাবে আল্লাহ তাআলা যেন আমারও জন্য এরকম করে পথ সহজ করে দেয়। আপু আজকে তো একটা হিজাবের লাইভ অলরেডি হয়েছে, সো আবার হিজাব রাতের মধ্যে আপু স্টক নামার কথা, যদি নেমে যায় আমি চেষ্টা করবো যদি রাতের বেলায় আমি আপনাদেরকে করে দিতে পারি, না হলে কালকে ইনশাল্লাহ। ঠিক আছে, সেট করতে হয় তো আপু, অনেক কাজ হয় জানেন। এই লাইভের আগে একটা একটা প্রোডাক্ট নামার পরে আপু লাইভের আগে কত কাজ থাকে, স্টক মিলাইতে হয়, সেট করতে হয়, জানটা বের হয়ে যায়। লুবনা লুবনা আপু শুভ সন্ধ্যা, কেমন আছেন? চা চা খাওয়া হয়েছে বিকালে? তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার কত বললাম?
ছয়।
এটার কোড নাম্বার ছয়। আচ্ছা, এটার মধ্যে অনেক কাজ আছে, গলার কাছে কাজ আছে, নিচে কাজ আছে না।
হাতায় কাজ আছে।
এখন আমি দেখতেছি নিচে হাতার মধ্যে অনেক কাজ আছে, তার মধ্যে ওড়নাটা দিয়েছে হচ্ছে কি খুবই সুন্দর চান্দেরি সিল্কের মধ্যে। সো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দেবেন। এটার কোড নাম্বার ছয়, প্যান্টের কাপড়টা আপু ম্যাচিং এ পেয়ে যাচ্ছেন। এখন আমি এটার ব্যাক পার্ট আর স্লিভসের কাপড়টা দেখাবো। তো এটা হচ্ছে কি এটার ব্যাক পার্টটা জলছাপের মধ্যে পেয়ে যাবেন সেম কালারে। আর এটা হচ্ছে গিয়ে এটার এটা হচ্ছে কি কি বলেন, এটা হচ্ছে কি এটা স্লিভসের কাপড়। তো দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, ঠিক আছে? দুটো স্লিভস খুব সুন্দর করে দুপাশ থেকে চলে আসবে, প্লাস স্লিভসের মধ্যে অনেক কাজ দিয়ে দিয়েছে, পুরোটার মধ্যে এটার মধ্যে কাজ পাবেন, অনেক কাজ। সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি ছয়, প্রাইস হচ্ছে কি এটার পঁয়ত্রিশশো।
ছয়। পঁয়ত্রিশ।
ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। হ্যাঁ, আচ্ছা এরপরে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কি কোড নাম্বার সাত।
কোড সাত।
এটা দেখেন একটা খুবই সুন্দর একটা সুইট একটা বেবি পিঙ্কের মধ্যে, খুবই সুন্দর ফ্লোরাল। আমাদের ম্যাক্সিমাম মেয়েদেরই পছন্দ, আমার মনে হয় ফ্লোরাল পছন্দ না এরকম মেয়ে মানুষ খুব কম পাওয়া যাবে। সো এটা হচ্ছে খুবই সুন্দর সুইট একটা পিঙ্কের মধ্যে। So this is code number হচ্ছে গিয়ে সেভেন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
সেভেন। পঁয়ত্রিশ।
সো খুবই সুন্দর করে এখানে নিচে এমব্রয়ডারি সিকোয়েন্স ট্রিপলিকের কাজ পেয়ে যাচ্ছেন, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে করা আছে। স্পেশালি আমি যেটা আমি বললাম যে স্পেশালি এটার মধ্যে যে ফ্লোরালের কাজটা দেখেন খুবই সুন্দর, অল ওভার ফ্রন্টের মধ্যে কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টের স্লিভসের কাপড় আপু আলাদা করে দেওয়া আছে সেই ফ্লোরালের মধ্যে। এটার সাথে এখন আমি ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ওড়নার প্রিন্ট প্যাটার্নটা চেঞ্জ। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বারটা বললাম হচ্ছে গিয়ে আমি সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
সাত। পঁয়ত্রিশশো।
সো ওড়নাটা হচ্ছে কি বড় বড় ফুলের মধ্যে খুবই সুন্দর। আর সাথে কি পাচ্ছেন বলেন, সাথে পেয়ে যাচ্ছেন এটার সাথে খুব সুন্দর করে সাইডে হচ্ছে কি আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি সাত, প্রাইস হচ্ছে কি এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
সাত। পঁয়ত্রিশশো।
সো খুবই সুন্দর করে আপনারা হচ্ছে গিয়ে পেয়ে যাবেন এটার সাথে প্যান্টের কাপড়। তো যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হচ্ছে গয়না বাক্স পেজে, ঠিক আছে? সো এটা চলে গেল কোড নাম্বার সাত, প্রাইস হচ্ছে গিয়ে এটার কত? প্রাইস বলেছে পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
পঁয়ত্রিশশো।
টুম্পা একটা বড় সলিটারি ডায়মন্ডের নাকফুল পরো, আমার কেন জানি মনে হচ্ছে তোমাকে খুব সুন্দর লাগবে। সত্যি আমার কাছে মনে হয় এটা আমাকে মানাবেই না, আমার কাছে কেন জানি মনে হয় ছোটটাই মনে হয় আমাকে মানায় আপু। আমি জানি না, আমি জীবনও পড়ি নাই এবং আমার সাহসও হয় না, কেন জানি মনে হয় আমাকে একদম মানাবে না, জানি না, আমার কাছে মনে হয় আমার নাকের জন্য ছোটটাই মনে হয় ঠিক আছে, কেমন যে লাগবে।
লাস্ট কোট আট,
আচ্ছা, so last code, this is code number the last one. এটা হচ্ছে এটা মাস্টার্ড ইয়েলোর মধ্যে খুব সুন্দর, এটারও কাজটা ভীষণ পছন্দ হবে আপনাদের। কালার কম্বিনেশন কাজ দেখেন, you will love the pattern না, কালার কম্বিনেশন খুব সুন্দর আছে। এটা সাইডের প্যানেলটাও কি সুন্দর একটা কাপড় দেখেন। তো এই সুন্দর করে সাইড প্যানেলগুলো আপনারা হচ্ছে গিয়ে ড্রেসের মধ্যে ইউজ করে ফেলবেন। হ্যাঁ, সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো কোড নাম্বার আট, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটা ড্রেসের নিচেরটা এমব্রয়ডারি শিফলিকের খুব সুন্দর করে কাজ করা আছে, along with sequence work all over ড্রেসটার মধ্যে করা আছে। ব্যাক পার্ট স্লিভস একইভাবে পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে প্যানেলিং দেওয়া আছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি আট, প্রাইস হচ্ছে গিয়ে এটা পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি।
আট পঁয়ত্রিশশো,
যার কাছে যেটা ভালো লাগবে কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিতে হবে গয়না বাক্স পেজে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম এটার কোড নাম্বার বললাম আমি আট, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
আট পঁয়ত্রিশশো,
এটা হচ্ছে গিয়ে এটা প্যান্টের কাপড় খুবই সুন্দর। সো এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে এটার ওড়নাটা পুরোটা কন্ট্রাস্টে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর করে ফ্লোরালে পেয়ে যাচ্ছেন। সাইডে হচ্ছে কি কি থাকছে, এমব্রয়ডারি সিকোয়েন্সে ওয়ার্ক করা থাকছে। Colour contrast is too good না। সো যেটা এখন দেখালাম এটার কোড নাম্বার বললাম হচ্ছে গিয়ে আমি এইট, প্রাইস হচ্ছে গিয়ে পঁয়ত্রিশশো, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আশি টাকা।
এইট।
যার কাছে যেটা ভালো লাগবে just code address contact number, right? So এই সুন্দর আটটা আমি বিনসাই দেখিয়ে দিলাম। আর সবার শুরুতে আমি দেখিয়েছিলাম খুবই সুন্দর দিকে ভাঁজ করা আছে না ড্রেসটা, একটু আনো তো। তো সবার শুরুতে আমি খুবই সুন্দর একটা সিলেক্টিভ দিল্লি বুটিক দেখিয়েছি কটনের মধ্যে। তো সবার আগে আমি এরকম সিলেক্টিভ একটা দিল্লি বুটিক কটনের মধ্যে দেখিয়ে দিয়েছি, যার কাছে যেটা ভালো লাগবে, বিনসাইড ভালো লাগলে বিনসাইড থেকে অর্ডার করে ফেলবেন, আর যাদের কাছে এটা ভালো লাগবে এটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সবই সেম প্রাইসে আছে পঁয়ত্রিশশো টাকা, delivery charge inside Dhaka হলে পঞ্চাশ, ঢাকার বাইরে আসে।
ওটা L size,
একটা জিনিস আমি একটু দেখাই দিই এখানে, যেহেতু এখানে খুব সুন্দর করে ডিসপ্লে করা আছে, খুবই সুন্দর সুন্দর থাই শার্টের নতুন শিপমেন্ট আমাদের শোরুমগুলোতে চলে এসেছে। আমি জাস্ট একটা একটা করে আপনাদেরকে দেখাতে থাকছি। তো যারা শোরুমে আসবেন, আসলে এই সুন্দর করে শার্টগুলো পেয়ে যাবেন। এখানে দুই হাজার থেকে শুরু করে বত্রিশশো রেঞ্জের মধ্যে আপনারা হচ্ছে থাই শার্ট পেয়ে যাবেন। হ্যাঁ, সো এখানে আমরা স্টকিং করে দিয়েছি। সো দেখেন চিকেন কারির মধ্যে পুরো শার্ট এটা এত সুন্দর। সো এটা হচ্ছে চিকেন কারি, এটা দেখেন এই যেগুলো সব নতুন শার্ট, এত সুন্দর। এটা এটা একটা হোয়াইট প্যান্টের সাথে, মানে আমি জাস্ট দেখতে পাচ্ছি কি পরিমাণ সুন্দর। এরপরে কালারটা দেখেন কি সুন্দর, এটা দেখেন কি সুন্দর সুন্দর শার্ট। সো এটা হচ্ছে কি এই কালারটা আমি দেখিয়েছি, এর সাথে হচ্ছে যে স্ট্রাইপস এর আছে, স্ট্রাইপ IT stripes আছে দাও তো। সো স্ট্রাইপস এর এত সুন্দর সুন্দর শার্ট আপু, সবগুলো আপনারা দুই হাজার থেকে শুরু করে হাইয়েস্ট বত্রিশশো রেঞ্জের মধ্যে থাকবে। ওই যে ওই বাবু ড্রেস ছিল, ইয়েস, এই টপসটা এত সুন্দর বলার বাইরে। এটা একটা হোয়াইট ছিল, আমি জানি না হোয়াইটটা আছে নাকি সেল হয়ে গিয়েছে, বাট এটা খুবই সুন্দর। এটা একটা জিন্সের সাথে পরলে এত সুন্দর লাগবে, এটা আপনি ডেফিনেটলি জিন্সের সাথে ক্যারি করবেন। এবং এটা এখন দিকে একটু নিচের দিকে ওয়াইড অ্যাঙ্গেলে যে জিন্সগুলো থাকে ওটার সাথে ক্যারি করলে খুবই সুন্দর লাগবে। ফেড কালারের জিন্স দিয়ে পরেন অথবা ডেনিম যে কালারটা আছে সেটা দিয়ে পরেন, এটা এত সুন্দর, কারণ কোমরের কাছে একটা কুচি আছে, এটার জন্য এত বাবু বাবু টাইপের হয়ে থাকে টপসটা, এটা খুবই সুন্দর লাগে। সো এই হচ্ছে দেখেন কি সুন্দর সুন্দর কালারের হচ্ছে গিয়ে আপনারা হচ্ছে কি টপসগুলো, টপ শার্টগুলো পেয়ে যাবেন, যেগুলো হচ্ছে আপনাদের কত আছে রেঞ্জ বলেন, দুই হাজার থেকে শুরু করে সর্বোচ্চ মনে বত্রিশশো পর্যন্ত, একদম হেভি এমব্রয়ডারি কাজের। এগুলো হচ্ছে চিকেন কারি যেগুলো, সেগুলো মনে হয় আপনারা বত্রিশশোর মধ্যে পেয়ে যাবেন। সো এই হচ্ছে কি ধরো,
ছাড়েন আপনি।
ওকে, সো এই ছিল আমাদের Showroom Showroom কালেকশন, যার কাছে যেটা ভালো লাগবে। হ্যাঁ আপু লাইভে পাঁচটা অর্ডার করলাম, একটা দিল না, বলে যে সোল্ড আউট। আরে আপু ইনশাল্লাহ আবার নিবেন, ইয়াকুব আপু আবার নিবেন ইনশাল্লাহ আপু। হয় কি বারবার করে মেসেজ করতে থাকলে আপু মেসেজ অনেক সময় উপরে উঠে যায়, তো আমরা তো নিচ থেকে রিপ্লাই শুরু করি, তখন দেখা যায় স্টক শেষ হয়ে যায়। শুনো সুন্দর দেখাবে তোমাকে বড় সলিটারি ডায়মন্ডে, তোমার নাকের শেপটা সুন্দর, সলিটারি জন্য সত্যিই আমার নাকের শেপ সাইড থেকে সুন্দর, সামনে থেকে তো সুন্দর না, সামনে থেকে তো বোচা লাগে আপু, সাইড থেকে আবার এত বোচা লাগে না।
কালার মিলাই দেন।
দেখেন সাইড থেকে কি বোচা লাগে, এত এত বোচা লাগে না, কিন্তু সামনে থেকে আমার মনে হয় আমার নাক অনেক বোচা। আচ্ছা শোনেন, আমি তাহলে গেলাম, যার যেটা ভালো লাগছে সে সেটার কোড অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারতে মেসেজ করে দেবেন, ঠিক আছে? গেলাম তাহলে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।